আজকে আমাদের এখানে কি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলছি, এটা একটু আগে আমাদের সম্মানিত যুগ্ম মহাসচিব আপনাদেরকে বলেছেন। আলহামদুলিল্লাহ, আজকে গণ অধিকারের সম্মানিত সভাপতি সহ কেন্দ্রীয় অনেক উল্লেখযোগ্য দায়িত্বশীল মুখপাত্র সহ তাদেরকে নিয়ে আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে আমাদের রাজনৈতিক দলদের কি করণীয় এবং আমাদের সামনের পদক্ষেপগুলো কি হবে, এটা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে নির্বাচন এবং সংস্কার, আমরা ঐক্যমতে পৌঁছেছি যে প্রয়োজনীয় সংস্কার হওয়ার পরেই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বেই সংস্কার সম্পন্নর পরেই দ্রুত সময় জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা, জাতীয় নির্বাচন হওয়ার ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছেছি। আর একটা এর সাথে আমরা বলছি যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আগে হওয়ার ব্যাপারে এটা আমরা ঐক্যমতে পৌঁছেছি। আর একটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি, বর্তমানে যে নারী নীতি সংস্কার যে কমিশন, সেখানে ইসলাম বিরোধী এবং ধর্ম বিরোধী যে নিয়ম নীতি এবং আইনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো আমরা বাতিল করার ব্যাপারে ঐক্যমত আমরা পোষণ করেছি, একমত হয়েছি। আর একটা বিষয় হলো যে যারা নাকি এ দেশ এবং এই দেশের মাটি মানুষের বিরুদ্ধে গণহত্যা, গুম, এক কথায় আমাদের দেশে টাকা পাচার বিদেশে, সাথে সাথে যারা নাকি ফ্যাসিস্ট চরিত্রের মাধ্যমে যে আমাদের দেশকে অশান্তি করেছিল, হাজার হাজার মায়ের করে খালি করেছ করে করেছিল, তাদের দ্রুত সময় বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করতে হবে। এটা আমরা দৃশ্যমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা তড়িৎ এটাকে বাড়াবার জন্য আমরা ঐক্যমতে পৌঁছেছি। আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যমত হওয়া, যাতে ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদ কখনোই কোনোভাবেই প্রতিষ্ঠিত না না হতে পারে, এ ব্যাপারে আমরা ঐক্যমত একাত্রিত আমরা পোষণ করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, এরপরে আমরা এ দেশটা যেন সুন্দর একটা দেশে পরিণত হয় এই জন্য আমরা অনেক আলোচনা করেছি। বিগত দিনের রাজনৈতিক এবং আমাদের অবস্থান, তেপ্পান্ন বছরে আমাদের দেশে সুন্দর কোনো রাজনৈতিক ধারা এবং কোনো সুন্দর দেশ আমরা যারা পরিচালনা করছে তাদের মধ্যেও পাই নাই। এখন আমরা যে চাইতেছি গণ অধিকার উদীয়মান একটা আলহামদুলিল্লাহ যুবকদের সংগঠন, এদের বলিষ্ঠতা এবং তাদের বক্তব্য দেশের পক্ষে আমরা প্রশংসা করেছি এবং তাদেরকে আমরা একাত্রিত হয়ে যারা দেশপ্রেমিক, ইসলামিক মানবতা কল্যাণ প্রেমিক যারা রয়েছি, একাত্রিত হয়ে জাতীয় সরকারের রূপরেখা কিভাবে তৈরি করা যায় এ ব্যাপারেও আমরা আলোচনা ধারাবাহিকতা রেখেছি।
হাজির হয়েছি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনারা জানেন যে এই জুলাইয়ে ছাত্র জনতার একটি সফল গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ হটিয়েছি, যেই ফ্যাসিবাদের আমলে এই দেশের সাধারণ মানুষ, আলেম ওলামা সকলেই নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত হয়েছে এবং বাংলাদেশ কার্যত প্রতিবেশী দেশের একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল।
আলহামদুলিল্লাহ।
তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এই দেশের কিছু মৌলিক সংস্কার ব্যতীত যদি আমরা একই পথে চলি তাহলে আবার এই দেশে নানা ধরনের সংকট তৈরি হবে, স্বৈরাচার তৈরি হবে, ফ্যাসিস্ট তৈরি হবে। সে কারণে আমরা মনে করি যে এই জুলাই গণ অভ্যুত্থানের যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, নির্মমতা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার এবং একই সাথে এই গণহত্যার সাথে জড়িতদের রাজনীতি বাংলাদেশে অন্তত হওয়া উচিত না। আমরা তো ইউরোপ আমেরিকার চেয়ে ধরেন বেশি উদার না বলতে গেলে আর কি বিশ্ববাসীর চোখে। সেখানে জার্মানিতে নাৎসিরা কিংবা ইটালিতে মুসোলিনির পার্টির সেটাও কিন্তু নিষিদ্ধ হয়েছিল। সেই জায়গা থেকে আমরা এই গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধের বিষয়েও আলাপ আলোচনা করে, যেটা পীর সাহেবও বলেছে, এবং দ্রুত বিচার যতটুকু সম্ভব সম্পন্ন করা এবং একটা গতি আনা, এই বিষয়গুলোতে আলোচনা করে আমরা একমত হয়েছি। এবং ইসলামী আন্দোলন এবং গনঅধিকার পরিষদের দুটো রাজনৈতিক অবস্থান এটা অনেক আগে থেকে, বিশেষ করে এই সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতির নির্বাচন। আপনারা জানেন আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে, সেই একুশ সালে আমাদের একুশ দফা কর্মসূচির ঘোষণাপত্রই আছে যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য এই সংখ্যানুপাতিক নির্বাচন। এই বিষয়টা আমরা দুই দলই অনেক আগে থেকে একমত, আমরা বলে আসছি এবং আমাদের রাজনৈতিক অবস্থান আমরা এখনো বলে যাব, আমরা এই জায়গায় একমত আছি।